Anubrata Mondal একজন আমাদের দক্ষ সৈনিক, তাকে আটকে অভিযোগে ফাঁসি ছিল, সেটা প্রমাণিত হলো দ্বিতীয়বার।
মিথ্যা রেখে
আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, লিখে ডেটে লিখে নিন, 26-এর পরে শুভেন্দু অধিকারীর টিকে খুঁজে পাওয়া যাবে না।
আজকে
ওই বামুন বেটা অধিকারী না, সেখন বামনা হয়ে গেছে, বন্যা হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এক হাঁটু জলে নেমে চলে যাচ্ছে। কোথায় সেখানে ডাক্তাররা আন্দোলন করছে দীর্ঘদিন ধরে বিচারের দাবিতে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাচ্ছে। এরকম ভারতবর্ষের একটা মুখ্যমন্ত্রীকে দেখান না।
জামিনে ছাড়া পেয়েছে Anubrata Mondal, বলা হচ্ছিল গরু পাচার মামলায় তাকে ধরা হয়েছে, আর কোনোদিন ছাড়া হবে না। চাপে পড়বে কি বিজেপি?
দেখুন, ভারতীয় জনতা পার্টি বা ভারতীয় জঞ্জাল পার্টি, বিজেপি যেটাই বলুন না কেন, এদের কাজ হলো যারা বিরোধিতা করবে তাদেরকে জোর জবরদস্তি তাদেরকে জেলের মধ্যে আটকে রাখা। কারণ তারা যুদ্ধে যখন পেরে উঠবে না, তারা কি করবে, যখন মানুষের ভোটে পেরে উঠবে না, তাদের প্রশাসনিক শক্তি প্রয়োগ করে, যে লোকটার সাথে প্রশাসনিক শক্তি প্রয়োগ করে তাকে আটকে রাখছে এবং সেই এলাকাটাকে দখল করার চেষ্টা করবে, কিন্তু তারপরেও যখন পারে না তখন এদের মুখ পড়ে। অনুব্রত মণ্ডলকে বারবার আমরা বলেছিলাম যে Anubrata Mondal এই গরু পাচার বা এই কয়লা পাচার বা অন্যান্য যে কেসগুলো ওকে দেওয়া হয়েছিল সেই কেসগুলো ভিত্তিহীন, এটা সবসময়ের জন্য আমরা বলে এসেছিলাম। আজকে প্রমাণিত হলো, সুপ্রিম কোর্টে, দিল্লি হাইকোর্টে প্রমাণিত হলো যে বারবার বিচারপতি ইডির এবং সিবিআই এর আইনজীবীদের বলছে যে তোমরা প্রমাণ দাও Anubrata Mondal এই কারবারের সাথে সরাসরি যুক্ত, এমন প্রমাণ দাও। বারবার প্রমাণ চেয়েছে ইডি এবং সিবিআই এর আইনজীবী আসেনি আদালতে, আসেনি আদালতে, যার ফলে তাকে জামিন দিতে বাধ্য হয়েছে দিল্লি হাইকোর্ট। এটা প্রমাণিত হলো যে এরা শুধুমাত্র বিজেপির কথায়, বিজেপির নেতাদের কথায়, শুভেন্দু অধিকারীর কথায় শুধু ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স বা কেন্দ্র এজেন্সিগুলো চলে এবং তারা জবরদস্তি কিছু সময়ের জন্য তারা আটকে রাখে বাংলার কিছু নেতাকে, কিছু দিনের জন্য তারা চোর বানিয়ে রাখে। পরবর্তীকালে যখন ছাড়া পেয়ে যায় তাদের মুখ পুড়ে যায়। বারবার শুধু Anubrata Mondal, অনুব্রত মণ্ডলের মেয়ে মানিক ভট্টাচার্য, এক একে যাদের ধরছে সবাই ছাড়া পেয়ে যাচ্ছে, সবাই ছাড়া পেয়ে যাচ্ছে। কারণ হচ্ছে তাদের বিরুদ্ধে তারা প্রমাণ দিতে পারছে না ইডি এবং সিবিআই। প্রমাণ না দিতে পারার জন্য আদালত বাধ্য হচ্ছে তাদেরকে ছেড়ে দিতে। তার মানে এটা প্রমাণিত হচ্ছে যে তারা শুধু গাজুয়ারি করে প্রশাসনিক পাওয়ারকে ব্যবহার করে তারা বিজেপিকে ফায়দা তুলে দেওয়ার জন্য তৃণমূলের নেতাদের এবং বিজেপি বিরোধী নেতাদের গায়ে জোরে গ্রেপ্তার করছে। আমাদের দেখলাম দিল্লির চিফ মিনিস্টার কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে, পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড তার চিফ মিনিস্টারকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ যারা যারা বিজেপির বিরোধিতা করবে তাদের তাদের ইডি এবং সিবিআই ধরবে। এটা স্বাভাবিক নিয়মে পরিণত হয়েছে, নিয়মে পরিণত করে ফেলেছে। এটাকে বিরোধিতা করা যাবে না, করা গেলেই যে বিরোধিতা করবে শুভেন্দু অধিকারী অ্যাডভান্স নাম বলে দেবে, এরপরে অমুক জন অমুক তারিখে তোমার বাড়িতে ইডি সিবিআই যাবে, নোটিশ যাবে, দেখে নেবো তোমাদের। অর্থাৎ শুভেন্দু অধিকারী যার যার নাম নেবে, যার যার কথা বলবে, ইডি সিবিআইতে তার তার নাম চিরকুটে পাঠিয়ে দেবে। চিরকুট পাঠিয়ে দেওয়ার মতো সাথে সাথে তারা অ্যাকশনে নেমে পড়বে এবং পরবর্তীকালে 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর পরে ইডি এবং সিবিআই মুখ পুড়বে। এটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু দেখা গেছে যে বীরভূমে Anubrata Mondal গ্রেপ্তার হওয়ার পর থেকে সেই ফাঁকা জমিতে খেলা শুরু করেছিল বিজেপি, আবার কি নতুন করে তৃণমূল খেলবে সেখানে?
না না, আমি তো ফাঁকা জমিতে খেলা দেখিনি, আমি তো দেখছিলাম ফাঁকা মাঠে গোল দিচ্ছিল তৃণমূল। বিজেপির ফাঁকা মাঠ, তাদের দুই বিজেপির নেতাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, কোনোকুনি, জুতো মারামারি, জুতো মালা পরিয়ে দিচ্ছে, তাদের বিজেপির অফিসে তালা ঝুলিয়ে দিচ্ছে, এরকম দেখছিলাম। ফাঁকা ময়দান, বিজেপি নেই, সিপিএম নেই, কংগ্রেস নেই, শুধু তৃণমূল আছে। ওখানে দেখলে দুটো দুটো সিট আমরা পেয়েছি, কত ব্যবধানে আমরা জিতেছি। অর্থাৎ ফাঁকা ময়দানে গোল তৃণমূল দিয়েছে। দেখুন এখানে যেই বলুন না কেন, আপনার Anubrata Mondal হোক বা অন্য কেউ হোক, যেই হোক, এই মানুষ, সাধারণ মানুষ যারা ভোটার, তারা ভোট দেয় কিন্তু দিদিকে দেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা চলছে, অল ইন্ডিয়া চলছে, তার নেতৃত্বে সমস্ত লিডার চলছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, এলাকার ভোটাররা তাদের ভোট দিচ্ছে। এখানে শুধু Anubrata Mondal যে এসে গেল মানে বিরাট কিছু হবে বা এরকম না, তবে অনুব্রত মণ্ডলকে মিথ্যাভাবে ভয় পেয়ে ফাঁসানো হয়েছিল, সেটা প্রমাণিত হলো। Anubrata Mondal একজন আমাদের দক্ষ সৈনিক, তাকে আটকে রেখে চেষ্টা করেছিল বিজেপি যে সেখানে হয়তো তারা বিজেপি বীরভূম দখল নেবে, সেটা পারেনি করতে, কারণ তারা ভুলে গেছে যে ওরকম হাজার একটা অনুব্রত আমাদের বীরভূমে রয়েছে, প্রত্যেকটা বাংলায় কোনায় কোনায় রয়েছে। অর্থাৎ মিথ্যা অভিযোগে ফাঁসি ছিল, সেটা প্রমাণিত হলো দ্বিতীয়বার।
26 বিধানসভার পূর্বে অনুব্রত মণ্ডলের জামিন কি তৃণমূলকে অক্সিজেন দেবে?
দেখুন, শুধু তৃণমূলের Anubrata Mondal শুধু জামিন পেয়েছে এমন তো নয়, আরো অনেকে জামিন পাবেন, আপনি শুধু অপেক্ষা করুন। আরো অনেককে জামিন দিতে বাধ্য হবে আদালত, কারণ আরো অনেক কেসে আমাদের কাছে কেসের ম্যাটার এখন আমরা এটাকে আমি আপনাকে বলতে পারছি না, অনেক কেস আছে যে কেসগুলো আদালতে ইডি সিবিআই যাচ্ছে না, তাদেরকে জামিনের আবেদন করলে তারা যাচ্ছে না। অর্থাৎ যাচ্ছে না মানে কি, ভয় পেয়ে যাচ্ছে না, প্রমাণ নেই, তার মানে সকলে জামিন পাবে, শুধু Anubrata Mondal নয়। এটা প্রমাণিত হচ্ছে তৃণমূলের এক একে যত নেতাকে তারা ধরে ফাঁসিয়েছিল, প্রত্যেকটা নেতাকে তারা জামিন দিতে বাধ্য হবে এবং জামিন দেওয়া হবে ইডি সিবিআই, কারণ তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ নেই এই মর্মে।
26-এ শুভেন্দু অধিকারীরা পূর্ণ শক্তি নিয়ে তারা আবারও ঝাঁপাবে রাজ্য দখল করার জন্য, সেই ক্ষেত্রে তৃণমূল কি পারবে ধরে রাখতে?
হ্যাঁ, 26-এ শুভেন্দু অধিকারীরা ঝাঁপাবে, সেটা বাংলায় নয়, সেটা এখান থেকে ঝাঁপিয়ে পালিয়ে যাবে দিল্লি। 26-এর পরে শুভেন্দু অধিকারী টিকে খুঁজে পাওয়া যাবে না বাংলায়। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, লিখে নিন আজকের ডেটে, যারা যারা ভিডিও দেখছেন লিখে নিন, আজকের ডেটে লিখে নিন, 26-এর পরে শুভেন্দু অধিকারীর টিকে খুঁজে পাওয়া যাবে না।
ওই বামুন বেটা, সে এখন আর সে এখন অধিকারী না, সে এখন বামনা হয়ে গেছে, টিকি রাখছে, ঝুটি রাখছে, সে এখন বামনা হয়ে গেছে। ওই শুভেন্দু অধিকারী, তার টিকি খুঁজে পাওয়া যাবে না 26-এর পরে, কারণ ল্যাজে গোবরে 24-এ হয়েছে, 24-এ হওয়ার পরে 26-এ যেটুকু মান সম্মান টিকে আছে সেই মান সম্মানটুকু চলে যাবে। 26-এর পরে ওই বিজেপি, ওই ইডি, ওই সিবিআই, ওই শুভেন্দু অধিকারীর দেখানো পথে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করবে। যেভাবে মিথ্যা অভিযোগে তৃণমূলের নেতাদের ফাঁসাচ্ছে, ওই একই অভিযোগে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করবে। আমি মনে করি শুভেন্দু অধিকারী এই সমস্ত যেগুলো করছে, তাতে করে শুভেন্দু অধিকারীর বিজেপিতে থেকেও তৃণমূলের উপকার করছে। কারণ শুভেন্দু অধিকারীর এই নোংরামো দেখে মানুষ সমগ্র বিজেপি দলটাকে একটা নোংরা রাজনীতি দল ভাবতে শুরু করেছে। এরকম একটা লোককে রাখার জন্য বিজেপিকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা নোংরা জঘন্য লোককে তারা দায়িত্ব দিয়েছে, বিরোধী দলনেতা করেছে। তাই সেই বিরোধী দলনেতার ব্যবহারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এবং বেশি বেশি করে ভোট তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। অর্থাৎ এরকম শুভেন্দু অধিকারী আরো দু চারটে মাল যদি এরকম থাকে, তাতে তৃণমূলের সুবিধা হবে, কারণ ভারতীয় জনতা পার্টিটাকে পচিয়ে দেওয়ার জন্য একা শুভেন্দু অধিকারী যথেষ্ট বাংলায়।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই যে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে যে প্রকল্পগুলো দেওয়া হচ্ছে, বিশেষ করে কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এগুলোর মাধ্যমে তৃণমূল ভোট কিনে নিচ্ছে জনগণের, এমন অভিযোগ কিন্তু বিরোধীরা বারবার করছে। তো আপনারা কি 26-এ আবারও ভোট কিনে নেবেন এভাবে?
না, দেখুন, মানুষ ভালোবেসে ভোট দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র সারা পৃথিবীর মধ্যে এমন একজন নেত্রী, যে নেত্রী এমন একজন নেত্রী যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ ভোট দেয়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, এই একটা মেলবন্ধন হয়ে গেছে মানুষের মধ্যে। মানুষের বন্যা হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এক হাঁটু জলে নেমে চলে যাচ্ছে। কোথায় সেখানে ডাক্তাররা আন্দোলন করছে দীর্ঘদিন ধরে বিচারের দাবিতে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাচ্ছে। এরকম ভারতবর্ষের একটা মুখ্যমন্ত্রীকে দেখান না, বিরোধীরা আন্দোলন করছে, পিছনে ইন্ধন জুগিয়ে সেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে। বন্যা যে জায়গাগুলো ভেসে যাচ্ছে সেখানে কোনো একটা চিফ মিনিস্টার গেছে। ভারতবর্ষে পৃথিবীতে কোথাও দেখাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, তার কাছ থেকে রাজনীতি শিখতে হয়। আর এই রাজনীতির সমস্ত ঊর্ধ্বে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য কাজ করেন, আর মানুষ তাই দুহাত ভরে প্রত্যেকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেন। 26-এ তারপরেও যতবার ভোট হবে আগামী 50 বছর এই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে থাকবে, কোনো বিরোধী নেই, বিরোধী শূন্যভাবে মানুষ ভোট দেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে উন্নয়ন দেখেছে, বিরোধীদের কাজ হলো উন্নয়ন আরো যাতে বেশি হয় তার জন্য বিরোধী দল থাকা, কিন্তু মানুষ যদি না চাইতেই বেশি দিয়ে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী রেখে কি করবে? অর্থাৎ 26-এ বিরোধী শূন্য রাজনীতি এই পশ্চিমবাংলায় হতে চলেছে।
বিরোধী শূন্য রাজনীতি মানে তো গণতন্ত্র বিরোধী কথা এটা একটা।
না, গণতন্ত্র বিরোধীর মানুষ যদি এখন ভোট না দেয়, তাহলে তো জোর করে আমরা সেই ভোটগুলো বিরোধীদের ইয়েতে দিয়ে দিতে পারি না, ব্যালটে যাই তোমরা বিরোধীদের ভোট দাও, এটা তো আমরা বলতে পারি না। মানুষ চাইছে না এই নোংরা বিরোধী করতে।
নোংরা রাজনীতি করে যে বিরোধিতা করছে, সেটা মাত্র শুধু ব্যক্তি আক্রমণের বিরোধিতা হচ্ছে।
কিন্তু সিপিএম বলছে মানুষ যদি ভোট দিতে পারে তাহলে তৃণমূল হারবে।
সিপিএম এখন আনম্যাচুয়ার্ড, সিপিএম এখন ম্যাচিউর হয়নি, এখন সোজা হাঁটতে শেখেনি বাচ্চা, তার আগে নিজে স্বাবলম্বী হোক, তারপরে এখানে এসব ভোটের কথা বলবে, মানুষের কথা বলবে। সিপিএম এর একটা সিট নেই, শূন্য মহাশূন্য, তার আবার কথা বলছে। যাদেরকে আগে একটা অন্তত সিট মানুষ যদি দেয় তখন আবার সিপিএম এর কথা বলা সাজবে। এখন চুপচাপ তাদেরকে হাফ প্যান্ট পরে আরএসএস এর ওখানে গিয়ে ওই সঙ্গ দক্ষ করে শিখতে হবে কিছু না কিছু।
সিপিএম বলছে আমরা যেমন ভোটে শূন্য, আমরা জেলেও শূন্য।
না, জেলে জেলে তারা তো শূন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে বদলা নয় বদল চাই। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বদলার রাজনীতি করতো তাহলে পরে সিপিএম এর ওই ঝান্ডা নিয়ে ধরার মতো কোনো একটা বুড়োকে খুঁজে পেতেন না। প্রত্যেকটা বুড়ো ওই শ্রীঘরে চলে যেত, একটা বুড়ো বুড়িকে দেখা যেত না। মমতা বন্দ্যোপাধ্যায় বদলা বলেছিলেন যে বদলা নয় বদল চাই, তাই সবাইকে ছেড়ে রেখে দিয়েছে। আর সেই নোংরা রাজনীতি করে এরা জিনিসটাকে আরো ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে। এরপরে পাবলিকের মার পগার পাট, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে না, পাবলিক মেরে পগার পাট করে দেবে।